হায়দ্রাবাদ নামে একটা স্বাধীন রাষ্ট্র ছিল, দেশটিতে নির্বাচিত গণতান্ত্রিক সরকারও ছিল, ছিল স্বাধীন প্রশাসন, নিজস্ব পতাকা, প্রতিরক্ষা ও অর্থনৈতিক ব্যবস্থা। এসব আজ বিস্তৃত ইতিহাসের গর্ভে আশ্রয় পেয়েছে। ভারতের ভয়াল থাবায় নিশ্চিহ্ন হল হায়দ্রাবাদ। শত শত বছরের মুসলিম ঐক্যের প্রতীক হায়দ্রাবাদ কীভাবে ভারতের একটি অঙ্গরাজ্য হয়ে উঠল, কিভাবেই বা স্বাধীন রাষ্ট্রটিকে নিজেদের দখলে নিয়েছে ভারত, তা জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি আমাদের নিয়মিত দর্শক ডক্টর ট্রাভেলারের অনুরোধে নির্মিত। চলুন শুরু করা যাক। ভারত বিভাগের প্রাক্কালে ব্রিটিশ শাসনের অধীনে পাঁচশো বাষট্টিটি করদ রাজ্য ছিল, যারা ব্রিটিশ সরকারকে কিছু কর বা রাজস্ব দানের বিনিময়ে মোটামুটি স্বাধীনভাবেই রাজ্য শাসন করত। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতা আইন পাশ হওয়ার সাথে সাথেই হায়দ্রাবাদের উপর ব্রিটিশ খবরদারিত্বের অবসান ঘটে এবং হায়দ্রাবাদের নিজাম ব্রিটিশ ভাইসরয় মাউন্ট ব্যাটেনকে এক পত্রে লিখেছিলেন, ব্রিটিশ রাজ ও হায়দ্রাবাদের মধ্যে সম্পাদিত চুক্তি মোতাবেক হায়দ্রাবাদ তার স্বাধীন অস্তিত্ব বজায় রাখতে চায়। nizam khan ভারত বা পাকিস্তান কোনো রাষ্ট্রেই যোগ দেবেন না বলে সিদ্ধান্ত নিয়েছেন। উনিশশো সাতচল্লিশের চোদ্দ আগস্ট পবিত্র রমজান মাসের শেষ শুক্রবার জুমাতুল বিদার পুণ্যলগ্নে ভারত উপমহাদেশে মাথা উঁচু করে জন্ম নিল বিরাশি হাজার ছয়শো আটানব্বই বর্গমাইল আয়তনের একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র। আর মীর লায়েক আলী ছিলেন স্বাধীন হায়দ্রাবাদের শেষ প্রধানমন্ত্রী। সম্পদ, সমৃদ্ধি এবং সামর্থ্যের দিক থেকেও স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঠিক থাকার সকল যোগ্যতাই হায়দ্রাবাদের ছিল। নিজস্ব সেনাবাহিনী ছিল, পতাকা ছিল এবং জাতীয় সঙ্গীতও ছিল। দেশে দেশে রাষ্ট্রদূত ছিল, এমনকি জাতিসংঘে নিজস্ব প্রতিনিধিও ছিল। তাদের অত্যন্ত মূল্যবান খনিজ সম্পদের মধ্যে ছিল কয়লা, সোনা, লোহা, হীরক প্রভৃতি। মীর লায়েক আলীর লেখা গ্রন্থে হায়দ্রাবাদের আজাদি পাগল মানুষের সেই বেদনাঘন কাহিনীর বর্ণনা দেখতে পাওয়া যায়। আগ্রাসী ভারতের বিরুদ্ধে হায়দ্রাবাদের প্রতিরোধ যুদ্ধে এই লায়েক আলী তার দেশের স্বাধীনতা টিকিয়ে রাখার জন্য শেষ অবধি লড়াই চালিয়েছিলেন। এই লড়াই যখন চলছিল, ব্রাহ্মণবাদী ভারতের সুসজ্জিত অস্ত্রবাহিনী স্বাধীন হায়দ্রাবাদের উপর যখন ঝাঁপিয়ে পড়েছিল, শত শত বছরের মুসলিম ঐক্যের প্রতীক খেলাফত খণ্ড বিখণ্ড হয়ে গেছে, আর সেই সাথে চলে মুসলমানদের উপর নির্যাতন। আর এটি নির্যাতনের দীর্ঘ ট্র্যাজেডি রচিত হয়েছে। উনিশশো আটচল্লিশ সালের সেপ্টেম্বর মাসের প্রথম দিকেই ভারত হায়দ্রাবাদ আক্রমণের সকল পরিকল্পনা, প্রস্তুতি এবং অনুশীলন চূড়ান্ত করে ফেলে। সিদ্ধান্ত হয়, ভারতীয় সেনাবাহিনীর সাউদার্ন কমান্ড হায়দ্রাবাদে দ্বিমুখী সাঁড়াশি আক্রমণ পরিচালনা করবে। পরিকল্পিত অভিযান পরিচালনার দায়িত্ব অর্পিত হয় ডিভিশন কমান্ডার হিসেবে জয়ন্তনাথ চৌধুরী এবং আর্মড ব্রিগেড কমান্ডার হিসেবে ব্রিগেডিয়ার এস ডি বর্মার উপর। উনিশশো আটচল্লিশ সালের তেরো সেপ্টেম্বর ভারতীয় বাহিনী হায়দ্রাবাদ অভিযান শুরু করে। ভারতীয় বাহিনী হায়দ্রাবাদের সেনা অভিযানের নামকরণ করেছিল operation polo. হায়দ্রাবাদের পক্ষে সেনা পরিচালনা করেন সাইদ আহমেদ আল ইদ্রুস। সিরাজউদ্দৌলার সেনাপতি মীরজাফরের বিশ্বাসঘাতকতার জন্য ভারত থেকে হাজার বছরের মুসলিম শাসন উচ্ছেদ হয়েছিল।
ঠিক সেরকমটাই ঘটে হায়দ্রাবাদের উপর। দেশপ্রেমিকদের সকল চেষ্টাই ব্যর্থ হয়ে যায়। উনিশশো আটচল্লিশ সালের আঠারো সেপ্টেম্বর হায়দ্রাবাদ বাহিনীর প্রধান সেনাপতি আল ইদ্রুস রাজধানী হায়দ্রাবাদের বাইরে গিয়ে ভারতীয় সেনাপ্রধান মেজর জেনারেল জে এন চৌধুরীর কাছে আত্মসমর্পণ করেন। অস্ত্র সমর্পণের সেই অনুষ্ঠানে আল ইদ্রুস ছাড়া হায়দ্রাবাদের আর কোনো প্রতিনিধি উপস্থিত ছিল না। উনিশশো আটচল্লিশ সালে স্বাধীন হায়দ্রাবাদ দখল করার পর ভারতীয় রাজনীতিবিদরা বিশ্বের দৃষ্টি অন্যত্র সরিয়ে রাখার কৌশল হিসেবে মহামান্য নিজামকে কিছুদিনের জন্য রাজপ্রমুখ মর্যাদায় ভূষিত করলেও মীর নিজাম ওসমান আলী খান আসফজাহি রাজবংশের সপ্তম এবং শেষ প্রদীপ হিসেবে একদিন নিভে গেলেন। কিন্তু তার অতৃপ্ত আত্মা হয়তো আজও সেই স্বাদের হায়দ্রাবাদ রাজ্যকে খুঁজে ফিরছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি হায়দ্রাবাদের ইতিহাস সঠিকভাবে তুলে ধরতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।